ব্যালন ডি অরের সম্ভাবনা নিয়ে কিছুদিন আগে দুইটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আসলে সেই ভিডিওগুলো পাবলিশ করার পর একটা প্রশ্ন কয়েকজন করেছেন, একটা প্রশ্ন ইমেলে এই প্রশ্নটা এসেছে যে লিওনেল মেসির ব্যালন ডি অর জেতার কোনো সম্ভাবনা আছে কিনা এবার। ভাই, ব্যক্তিগতভাবে আমি এবারের যে ব্যালন ডি অরের রেস আমি বলবো, সেখানে যদি আপনি টপ 50 জনের কথা বলেন সেখানে আমি লিওনেল মেসিকে রাখবো না। মেজর সকার লিগে খেলা একজন ফুটবলার ব্যালন ডি অরের জন্য ফাইট করবে, এটা আসলে হাস্যকর, এটা হাস্যকর ছাড়া আমার কাছে কিছুই মনে হয় না। তো সেই হিসাবে আমি লিওনেল মেসিকে ব্যালন ডি অরের রেসে রাখবো না। এখন যে প্রশ্নটা এসেছে যে আর্জেন্টিনা যদি copa america শিরোপা জিতে এবং যদি সেখানে লিওনেল মেসি ভালো পারফর্ম করেন তাহলে তিনি copa america শিরোপা মানে ব্যালন ডি অর শিরোপা জিতবেন কিনা, যেহেতু এমনটা আগে ঘটেছে। এর আগে আমরা দেখেছিলাম যে লিওনেল মেসি যে copa america শিরোপা জিতেছিল, আর্জেন্টিনা যে copa america শিরোপা জিতেছিল, সেখানে মেসি ভালো পারফর্ম করার কারণে বা আর্জেন্টিনা copa america শিরোপা জেতার কারণে লিওনেল মেসি ব্যালন ডি অর জিতেছিলেন। তার যে যোগ্য প্লেয়ার কিন্তু সেখানে ছিল, যিনি মেসির চেয়ে বেশি যোগ্য ছিলেন ব্যালন ডি অর রেসে, কিন্তু মেসি ব্যালন ডি অর জিতেছে। তো যদি এবারও যদি সেম কাহিনীটা হয়, মানে আর্জেন্টিনা copa america শিরোপা জিতলো এবং মেসি ভালো পারফর্ম করলো, তাহলে মেসি copa america ব্যালন ডি অরটা জিতবেন কিনা এমনটা হচ্ছে প্রশ্ন। ব্যক্তিগতভাবে আমার মনে হয় এবার আর এমনটা হবে না। যদি আপনি পুরো মৌসুমের কথা চিন্তা করেন তাহলে ওভারঅল এখন যেটা দাঁড়াচ্ছে যে ব্যালন ডি অরের রেসে সবচেয়ে এগিয়ে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র, এরপরে বেলিংহাম রয়েছেন, হ্যারি কেইন রয়েছেন, কিলিয়ান এমবাপ্পে রয়েছেন। এই যে Harry Kane, Kylian Mbappe, Bellingham, তাদের দলগুলো কিন্তু এবার ইউরোতে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো সেখানে যদি তারা ভালো পারফর্ম করতে পারে বা তাদের দলগুলো যদি ইউরো শিরোপা জিতে যায়, সেক্ষেত্রে তারা এগিয়ে থাকবে, অবশ্যই তারা এগিয়ে থাকবে। তারা কিন্তু পুরোটা মৌসুম ভালো করেছে, এমন না যে 4টা 5টা 6টা ম্যাচ ভালো করেছে বা একটা টুর্নামেন্টে 4-5টা ম্যাচ ভালো করেছে, এমনটা কিন্তু নয়। তারা পুরোটা মৌসুম ভালো করেছে এবং সেই ভালোটা যদি তারা ইউরোতে অব্যাহত রাখে, যদি তাদের দল শিরোপা জিতে, তাহলে কিন্তু তারা এগিয়ে থাকবে। এখন আসেন যদি ভিনিসিয়াস জুনিয়রের ব্রাজিল, ভিনিসিয়াস জুনিয়র এবার রিয়াল মাদ্রিদের হয় অবিশ্বাস্য পারফর্ম, ধারাবাহিক পারফর্ম করেছে, ব্রাজিলে যদি তিনি ভালো করেন তাহলে তিনিও এগিয়ে থাকবেন। এখন ধরেন ব্রাজিলে ভিনিসিয়াস জুনিয়র ভালো করলো না বা ব্রাজিল শিরোপা জিতলো না, আর্জেন্টিনা শিরোপা জিতলো, লিওনেল মেসি ভালো করলো, এইদিকে আপনার ফ্রান্স শিরোপা জিতলো বা ইংল্যান্ড শিরোপা জিতলো, তো যদি এরকমটা হয় তাহলে কিন্তু লিওনেল মেসিকে আপনি এগিয়ে রাখতে পারবেন না। কোন যুক্তিতে আপনি এগিয়ে রাখবেন? এগিয়ে রাখতে পারবেন না, কারণ মেসি খেলছেন ওই মেজর সকার লিগে, সেখানে খেলা একটা প্লেয়ার এই কোপা আমেরিকাতে এসে 5টা 6টা 7টা ম্যাচ ভালো করলো এবং সেই ভিত্তিতে আপনি কোপা ব্যালন ডি অর শিরোপাটা দিয়ে দিলেন, এটা আসলে সার্কাস ছাড়া কিছুই মনে হয় না আমার কাছে। এটা রীতিমতো হাস্যকর। এটা copa america শিরোপা জেতার জন্য আপনি এটা হয়ে গেল। কিন্তু যদি এখন অন্য যারা রয়েছে, যেমন ভিনিসিয়াস জুনিয়র যদি copa america শিরোপাটা জিতে তাহলে কি দাঁড়াচ্ছে? ভিনিসিয়াস জুনিয়র পুরো মৌসুমে রিয়াল মাদ্রিদকে নেতৃত্ব দিলেন, তিনি সেটা আবার সেটার মধ্যে ধরেন যে মানে অপশনাল হিসাবে আবার কোপা আমেরিকাটা যুক্ত হয়ে গেল, তো তার অর্জনের পাল্লাটা কিন্তু ভারী হয়ে গেল। মেসির কিন্তু এমনটা নাই, আপনি মেজর সকার লিগে কী করলেন না করলো সেগুলো আসলে সারা বিশ্বের মানুষ খোঁজ রাখে না, সেখানে তিনি কী করলেন না করলেন। ওই শুধুমাত্র মেসি বলে হয়তো মিডিয়ার একটু হাইপ পায়, এছাড়া আর কিছুই না। মেজর সকার লিগের নাম আপনি কি এত বছর কিছু শুনেছেন? অত মেসি সেখানে গিয়েছে, গণমাধ্যমের একটু আলোচনা এসেছে, মেসি গোল করলে সেটা শিরোনামে আসে, তিনি ভালো করলে সেটা শিরোনামে আসে, তার পারফরমেন্সটা হাইলাইটস হয়, এরকমই। এছাড়া কিন্তু আসলে আর কিছুই না। এবং সেখানে বেশ কিছু হাস্যকর ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে ফিরছে। তো এরকম একটা লিগের খেলা একটা প্লেয়ার একটা শুধুমাত্র একটা copa america ভালো করলো এবং সেখানে তিনি সেই কারণে ব্যালন ডি অর জিতে গেলেন, এটা হাস্যকর ছাড়া কিছু মনে হয় না আমার কাছে। আমার মনে হয় না এরকম কিছু হবে। তবে যদি ওই যে ভোটাভুটির যে বিষয়টা স্বজনপ্রীতি বলা যায়, সেখানে আসলে যোগ্যতার চেয়ে পছন্দের ব্যক্তিকে যদি প্রাধান্য দেওয়া হয়, যেমনটা আমরা আগে দেখেছি, তেমনটা হলে তো আসলে আর কিছু বলার নাই, সে তেমনটা হলে যে কোনো কিছুই হতে পারে।